নমস্কার বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব বলে। তাহলে চলো আজকে কিসের রেসিপি শেয়ার করছি সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা আলু, সেদ্ধ করে নিয়েছি আমি আলুটাকে। এখন আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, তাহলে কিন্তু আলুটা বেশ একদম নরম হয়ে যায়, একদম দানা দানা থাকে না। তো আলুটাকে আমি গ্রেট করে নিলাম। আর এখানে আমি নিয়েছি একটা ডিম, ডিমটাকে এখন আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু তোমরা দু তিনটে ডিমও ব্যবহার করতে পারো, তো আমি এখানে একটা ডিমই দিয়েছিলাম। আর এখানে নিয়েছি পালং শাক, টমেটো, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর তিন চারটের মতো কফির টুকরো। এখানে কিন্তু তোমরা অন্যান্য সবজিও ব্যবহার করতে পারো। এখন প্রথমে আমি আলু আর ডিমটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এরপর দিলাম টমেটো কুচি, এখন দিয়ে দিলাম পালং শাক, এরপর দিলাম ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর অল্প সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে আর কিছুটা ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সমস্তটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু তোমরা অন্যান্য শাকসবজিও ব্যবহার করতে পারো, যেমন বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিট, শসা, এই সব কিছুও কিন্তু দিতে পারো। সমস্তটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আটা। এখানে কিন্তু আমি তিন বাটি আটা দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, তবে ময়দার থেকে কিন্তু আটাটা বেশ স্বাস্থ্যকর। তারপর এতে আমি অল্প অল্প করে জল দিয়ে দেব, তারপর ভালো করে মিশিয়ে নেব। একবারে সবটা জল দিয়ে আমি মেশাবো না, অল্প অল্প করে জল দিয়ে, আর এখানে কিন্তু আমি ঠান্ডা জল দিয়েই মেশাবো। তো অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে আটাটার সাথে মিশিয়ে নেব। তো এভাবে আমি সবটাকে ভালো করে মিশিয়ে ডোটাকে রেডি করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি পাতলা করলেও চলবে না, আবার ঘন করলেও চলবে না। তো তারপর আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন একটি খুন্তির সাহায্যে তেলটাকে চারদিকে ছড়িয়ে দেব। আর এখানে আমি নিয়েছি একটি হাতা বড় সাইজের, এই হাতা দিয়ে আমি এক হাতা করে দিয়ে দেব। এক হাতা করে আমি দিয়ে দিলাম।
দু তিন হাতা করে দিলে কিন্তু বেশি মোটা হয়ে যাবে আর সেদ্ধ হবে না। আর তার মধ্যে ভেতরে অনেক সবজি দেওয়া আছে, সেই সবজিগুলোও কিন্তু সেদ্ধ হবে না। তাই এক হাতা করে দিলেই কিন্তু বেশ ভালো হবে। তারপর এখানে আমি ঢাকা দিয়ে দেব। তো আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। সবজিগুলোও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আরেক দিকটা উল্টে দিলাম। আর এতে কিন্তু খুব বেশি তেল লাগে না, কম তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। এখন আমি দুদিকটা খুব ভালো করে ভেজে নেব। এই পরোটাটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছিল। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।